সারাটা দিন খালি তুমি কাজ করো, কে একটু রেস্ট নেওয়া যায় না? হ্যাঁ, এই যে যে এখন অসুস্থটা হইছো, কি হবে না এখন? আমার শরীরটা চলে না রে বাবা, আমি একটু ঘুমোই, তোরা আমার ডাকিস না। আচ্ছা তুমি রেস্ট নাও, ওইসব আমরা ম্যানেজ করে নিব। হ্যাঁ হ্যালো খালা, আজকে আসতেছো কখন? আচ্ছা ঠিক আছে, আসো তাহলে। আম্মু কই গেল? এনে তো ছিল মা, কিরে এই তুমি আবার ওইসব করতে গেছে কে? তোমার না কইলাম ঘুমাইতি? আরে মানুষজন আসতেছে না, ঘর দুয়ার একটু পরিষ্কার করা লাগবে না, নাহলে মানুষজন কি কবে না? তা ওনাদের কি তুমি খাটে নিচে বসাবা নাকি? এই তোরা তো কিছু বোঝা লাগবে না, যা তুই ওই ঘরে যায়, ওই ঘরের আলমারি আর ড্রেসিং টেবিল পরিষ্কার কর, যা। আচ্ছা বুঝলাম না একটা জিনিস, ওনাকে কি তুমি ড্রেসিং টেবিল আর আলমারির উপরে খাইতে দিবা? যা এনতে যা, তোর কাজ দেখছি না, যা কাজ করে।